আসসালামু আলাইকুম। রিসেট বাটনে চাপ দেওয়া হয়ে গেছে। বিবিসির সাথে ডক্টর ইউনূস স্যার যখন একটা ইন্টারভিউ দিছিল, তখন উনি বলছিল যে এই জেনারেশন, নতুন জেনারেশন রিসেট বাটনে চাপ দিছে। এই কথাটা নিয়ে অনেক রকম বিতর্ক হয়েছে, এটার অনেক রকম ব্যাখ্যা দিছে অনেক বুদ্ধিজীবী। তারা এটার সাথে জড়ায় দিছিল একাত্তর স্বাধীনতার যুদ্ধকে জড়ায় দিছে, মানে ইউনূস স্যার স্বাধীনতার যুদ্ধকে অস্বীকার যায়, রিসেট বাটনে চাপ দিয়ে দিছে, মানে চব্বিশ নতুন বাংলাদেশ, চব্বিশে যে বাংলাদেশ হইলো এটাই নাকি মেইন বাংলাদেশ, আসল বাংলাদেশ, আগের বাংলাদেশ বাদ, এরকম একটা ব্যাখ্যা দিয়া ভাই যা হইলো দেখছেন তো আপনারা। কিন্তু এখন বুঝতে পারছে, একটু দেরিতে হইলেও বুঝতে পারছে BNP ইউনূস স্যার কি চাইছে। অন্য দলগুলা কিন্তু আগেই বুঝতে পারছে, BNP কিন্তু বুঝতে পারতেছিল না। ওনারা নিজেরাই বলছে, ফখরুল সাহেব নিজেই বলছে যে গত নয় দশ মাস আমরা মিসগাইড হইছি, আমরা ঠিক বুঝতে পারি নাই, আমরা সন্দিহান ছিলাম। চিন্তা করেন, বুঝতে পারলো কখন? যখন লন্ডনে বৈঠক হইল। তার মানে কি, আপনারা যারা বলছেন বারবার ইউনূস স্যারের সাথে, আপনারা ওনার ভাষা বুঝতে পারেন নাই, ইউনূস স্যারের ভাষা বুঝতে পারেন নাই। এতবার বৈঠক করার পরও ওনারে বুঝতে পারলেন না, আর ওইখানে এক ঘন্টা বৈঠক কইরা বুঝা ফালাইলো আর আপনাদেরকে বুঝাইয়া দিল। এখন কিন্তু দেখেন রিসেট বাটনে চাপ দিছে BNP. বিশ্বাস করেন না, সত্যি বলতেছি, মির্জা ফখরুল সাহেব নতুন বাংলাদেশ চায়। অথচ দেখেন ওনাদের মেইন লিডার তারেক রহমান সাহেব এক ঘন্টা বসছে। এক ঘন্টা বসার পর এখন ওনারা বলতেছে যে আমরা সবকিছু ক্লিয়ার, আমরা এখন বুঝতে পারতেছি, আমরা একটা নতুন বাংলাদেশের দিকে এগিয়ে যাচ্ছি। মানে BNP রিসেট বাটনে চাপ দিছে ভাই, আমার কথা না ভাই, আপনি মির্জা ফখরুল সাহেবের কথাগুলো শুনেন, শুনলেই বুঝতে পারবেন। উনি বলতেছে আমরা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখতেছি। আরো অনেক কথাই বলছে যে গত দশ মাস আমরা বুঝতে পারি নাই, আমরা মিসগাইড হইছি। আমার কথা না ভাই, ওনার কথা, ওনার মুখেই শুনেন।
যে আমরা যারা লড়াই করেছি, আমরা যারা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছি, আমরা যারা নতুন বাংলাদেশের দিকে এগিয়ে যেতে চাচ্ছি, আমরা এই কয়েক মাসে, প্রায় দশ মাসে যে ঘটনাগুলো বাংলাদেশে ঘটল, সেই ঘটনাগুলোতে কিছুটা হলেও নিঃসন্দেহে আমরা একটু সন্দিহান হয়ে পড়েছিলাম যে শেষ পর্যন্ত কি দাঁড়াবে?
শেষ পর্যন্ত কি দাঁড়াবে? মানে গত দশ মাস ওনারা ভুল বুঝাছিল। কেন ভাই, আপনারা তো পুরনো রাজনীতিবিদ, দেশের নারী নক্ষত্র তো আপনাদের হাতে, আপনারা ভুল বুঝবেন কেন? আপনারা নিজের চোখেই তো দেখলেন ছত্রিশ দিন কি ঘইটা গেছে, কিভাবে নতুন বাংলাদেশ হয়েছে, কিভাবে ইউনূস স্যার চেয়ারে এসে বসলো। আপনারা তো জড়িত ছিলেন, জড়িত থেকে কেন বুঝবেন না? সবাই বুঝতে পারলো, আপনারা বুঝলেন না, নাকি আপনাদেরকে কেউ ভুল বুঝাইছে? এখন কথা হইলো ভাই, এই মিসগাইডটা কারা করলো আপনাদেরকে নয় দশ মাস? আপনাদের ভিতরের লোকই করছে নিশ্চয়ই, যাদেরকে আমরা সন্দেহ করতেছিলাম। আমরা অনেকেই বলতেছিলাম না যে উনি রর এজেন্ট, উনি ভারতের দালাল, উনি দাদাদের কথা এখানে চালাই দিতেছে, এগুলাই তো বলতেছিলাম। ভারতের মিডিয়া যা বলতেছিল আপনারাও ঠিক একই কথা বলতেছিলেন, নির্বাচন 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 দিতেই হবে। মানে পাঁচই আগস্টের পরে, পাঁচই আগস্টের পর পর কিন্তু আপনারা মিসগাইড হন নাই, আপনারা সঠিক পথে ছিলেন। আপনারা নিজেরাই কান্নাকাটি করতেছিলেন, আপনারা নিজেরাই এই নিউ জেনারেশনের জন্য দোয়া চাইতেছিলেন। যারা পাঁচই আগস্টে এই মুক্ত করলো আপনাদেরকে জেলখানা থেকে, তাদের জন্য দোয়া চাইছেন। কিন্তু মাস দেড়েক যাওয়ার সঙ্গে সঙ্গে, মাসখানিক বা মাস দেড়েক যাওয়ার সঙ্গে সঙ্গে আপনারা চেঞ্জ হইতে থাকলেন। মানে ওই যে পানি পড়া দিতে থাকলো, আপনারা ওই পানি খাইতে থাকলেন আর বলতে থাকলেন যে না, আমরা এই সংস্কার মানি না, এগুলো আমরা পার্লামেন্টে যায় সব বদলায় ফালামু, এদের কি এজেন্ডা আছে, এরা কোত্থেকে আসছে, এরা কোন সরকার, এরা তিন মাসের বেশি থাকতে পারবে না, এরকম বক্তব্য রাইখা ভাই আমাদের সঙ্গে সাধারণ জনগণের মন বিষয় দিছেন। আপনাদের নেতারা কথা নাই বার্তা নাই আইসা হামলায় পড়লো ওই যে জামাতের ইসলামের উপরে। হঠাৎ কইরা জামাতে ইসলামের বিচার চাইলো, বুঝলাম না। হ্যাঁ, জামাতে ইসলামের আবার বিচার শুরু হইতে হবে এবং মোল্লা মুসল্লিদেরকে নিয়ে যা তা বলা শুরু কইরা দিলেন। মানে আপনাদের মাথার মধ্যে ঢুকাইয়া দেওয়া হয়েছিল যে দেশ কিন্তু চলে যাইতাছে মৌলবাদীদের হাতে। এই যে ইউনূস সরকার, এর পিছনে কারা? সবই তো মৌলবাদী। হ্যাঁ, শিবিরের ছেলে পেলে, জামাতে ইসলাম, চরমোনাই, হেফাজতে ইসলাম, এরকম ইসলামিক সব দলগুলাই এই ইউনূস সরকারের পিছনে, এরাই মৌলবাদী, এরাই জঙ্গি। একই কথা কিন্তু শেখ হাসিনা বলতেছিল, আপনারা জঙ্গি না বললেও মৌলবাদী শব্দটা বলছেন। এটা আমি BNP কে বলতেছি না, মানে BNP র হইয়া যেসব বুদ্ধিজীবী আছিল তারা কিন্তু এই মিডিয়াতে ছড়ায় দিল যে মৌলবাদীরা মৌলবাদীরা বাংলাদেশ নিয়ে চলে যাইতাছে। আর আপনারা ওই সুরে সুর মিলাইয়া দশটা মাস নষ্ট করছেন, দশটা মাস আপনারা নষ্ট করছেন, কোনো কাজ করতে দেন নাই এই সরকারকে।
হঠাৎ হঠাৎ এর পদত্যাগ চাই, ওর পদত্যাগ চাই, ওই বিদেশি নাগরিক ও কেন এখানে বসবে, ও কেন সংবিধান চেঞ্জ করবে। এবং এই যে ইয়াং ছেলে পেলেরা, এদের ভুল ভ্রান্তি ধইরা আয় না, এ হচ্ছে টাকা লুট করতেছে, এ ঘুষ খাইতেছে, এর বাড়ির পুকুরের মধ্যে টাকা পাওয়া গেছে, ওর বাড়ির বিছানার মধ্যে টাকা পাওয়া গেছে, এইসব নিয়েই কিন্তু ছিল, এগুলাই আমরা ছড়াইতেছিলাম। কিন্তু তাদের যে অবদানটা, তারা যে রক্ত দিল, চোদ্দশো শহীদ হইল, বিশ হাজারের মতো আহত হইল, সব ভুলা যায় আমরা শুধু নির্বাচন নির্বাচন নির্বাচন, মানে তসবিহাতে আল্লাহকে না ডাইকা নির্বাচন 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 শুরু হয়ে গেল। এইটা এমন একটা বিরক্তিকর শব্দ হইল ভাই, মানুষের কান ঝালাপালা হয়ে গেছিল, মানুষ বিরক্ত হয়ে গেছিল। কিন্তু আজকে এই বিরক্তি থেকে আপনারাই মুক্তি দিলেন, আপনারা নিজেরাই রিসেট বাটনে চাপ দিছেন, আপনাদের সবাই কথা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, সবাই সুর চেঞ্জ হয়ে গেছে। আপনারা যে এই গত নয় দশ মাস বসলেন, ইউনূস স্যারের কথা কি বুঝতে পারেন নাই? উনি কি বাংলায় কথা বলেন নাই? আসলে আপনারা বুঝতে চান নাই, কারণ আপনাদের মাইন্ড সেট আপ হয়ে আছে যে উনি মৌলবাদীদের হাতে দেশ তুলে দিবে। এটাই ছিল আপনাদের মাইন্ডের সেট আপ, এটাই আপনাদের মাইন্ডে ঢুকায় দেওয়া হয়েছিল এবং যার জন্য উনার কথা আপনারা বুঝতে পারেন নাই। কিন্তু আপনাদের সুপ্রিম লিডার তারেক রহমান সাহেব কিন্তু ওই সেট আপে ওনার সাথে দেখা করতে যান নাই। উনি কিন্তু মুক্ত মন মানসিকতা নিয়ে ওনার সঙ্গে বসছেন, যার জন্য ওনার কথা বুঝতে পারছেন, আপনারা বুঝতে পারেন নাই। আমার মনে হয় ইউনূস স্যার শুধু উনাকে বুঝান নাই, কিছু প্রমাণাদিও দেখায় দিছে। ভাই অনেক প্রমাণ আছে, অনেক প্রমাণ আছে। একজন দেশের প্রধানমন্ত্রী ভাইস চ্যান্সেলর, ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলরের সাথে টেলিফোনে খুন খারাপির আলাপ করতেছে, ভাইস চ্যান্সেলরের সাথে প্রধানমন্ত্রী, দেশের প্রধানমন্ত্রী ফোনে আলাপ করতেছে ছাত্রদেরকে হত্যার ব্যাপারে। তার মানে দেশের শিক্ষা ব্যবস্থা কতটা তলানিতে গিয়ে ঠেকছিল বুঝা নেন। এবং দেশের প্রধানমন্ত্রী কি মন মানসিকতায় যে ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলরের সাথে আলাপ করে খুন খারাপির, এরকম বহুত অডিও রেকর্ড আছে ভাই, বহুত প্রমাণ আছে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের হাতে, যেগুলো আপনারাও দেখতে পাবেন সামনে, সব প্রকাশ হবে কিন্তু। আর ওরই কিছু প্রমাণ আমার মনে হয় তারেক রহমান সাহেবকে দেখায় দিছে যে আমি কেন সংস্কার করতে চাই, কেন নতুন বাংলাদেশের কথা বলি। নতুন বাংলাদেশ মানে তো একাত্তর অস্বীকার যাওয়া না। এইসব বুদ্ধিজীবীরা এগুলা কেন বলছে জানেন? মিডিয়াতে আইসা টক শোতে যেন সবাই ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে ভুল বুঝে। এবং সত্যি সত্যি কিন্তু অনেকেই, অনেকে বলতে কি জানেন, আওয়ামী লীগ তো রয়ে গেছে এবং BNP র অনেকেই মনে করতেছিল যে এটা মৌলবাদীদের সরকার হয়ে গেছে এবং মৌলবাদীদের হাতে ক্ষমতা দিয়া ইউনূস স্যার চলে যাবে, এরকম একটা মাইন্ড সেট আপ সবাই হয়ে গেছিল। যার জন্য গত দশ মাস কোন রকম কাজ করতে পারে নাই, কোনো কাজ আগাইতে পারে নাই। কাজ হইতেছে কখন জানেন? ওই যে লন্ডনের বসার পর থেকে কিন্তু অরিজিনাল কাজ শুরু হয়েছে। এখন কিন্তু দেখেন সবাই বলতেছে doctor Mohammad Yunus sir correct, আমরা ওনাকে সহযোগিতা করব, আমরা একটা নতুন বাংলাদেশ চাই। ভাই এই কথাটা যদি আট নয় মাস আগে বলতেন, আমার তো মনে হয় ডিসেম্বরে নির্বাচন হয়ে যেত। ইউনূস স্যার বলছে না ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন। ডিসেম্বর শব্দটা মুখে কেন নিছে? মনে করছে যে আপনারা সহযোগিতা করবেন, ডিসেম্বরে নির্বাচন দিয়ে দেব। আপনারা সহযোগিতা করেন নাই, ডিসেম্বরে নির্বাচন দিতে পারে নাই। এখন আপনারা নিজেরাই বলেন, হতে পারে ফেব্রুয়ারি মাসে, হ্যাঁ হইতে পারে, যদি আপনারা ওই যে সংস্কারের কাজে হাত দিয়ে দেন, সামাজিক কাজগুলো যদি কইরা ফেলান। এখানে ভাই অনেক রকম ভেজাল আছে, বিশেষ বড় ভেজাল কি জানেন? ওই যে একশো আসন আছে না, একশো আসন, ওই একশো আসন নিয়ে ভেজাল লাগছে। এই একশো আসন কেন আমি নিজেও বুঝি না। এই একশো আসন কাদের জন্য? মমতাজের জন্য, সুবর্ণা মুস্তফাদের জন্য, নাকি ওই যে আরেকজনকে দেখছিলাম মাননীয় প্রধান প্রধান মন্ত্রী শেখ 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 হাসিনা, হজরত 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 শেখ মুজিবুর রহমান, এরকম বানান পড়তো তো দেখছি আমরা সংসদে। আয় হায়, ওনাদের কি কাজ সংসদে? কেন যাবে, কি দরকার? হ্যাঁ, একজন অপবিশ্বাস কেন সংসদে যাইতে চাবে, তার কি কাজ? একজন মাহি কেন সংসদে যাইতে চাবে, তার কি কাজ? কাজ একটাই জানেন, সেটা কি জানেন? ওই যে সংসদে গেলে সংসদ যখন বসে তখন ও কাছাকাছি যাইতে পারে এবং ওই চা পান খাওয়ার ফাঁকে ফাঁকে টেলিফোন নাম্বার নিতে পারে, বিভিন্ন রকম স্বপ্ন দেখাইতে পারে, বুঝিনি তো। আর ওই যে অনুদানের টাকা নেওয়া, অনুদানের টাকা নিয়ে নৌকার উপরে ছবি বানাইতে হবে। আবার যদি ওই একই সিস্টেম থাকে, আবার দেখবেন আপনারা ওই সরকারি টাকা নিয়ে ধানের শীষের উপরে ধান কাটতেছে কিভাবে কৃষক, সেটার উপরেই দেখবেন বিশটা ছবি হয়ে গেছে। ওই একশো আসন, ওই একশো আসনের ভিতরে বুঝছেন ঘাপলা, ওইটা সিস্টেম চেঞ্জ করতে হবে। ধরে নেন আমি একজন প্রভাবশালী মিনিস্টার, আমার নাম কাদের, আমি আমার গার্লফ্রেন্ডে ওই একশো আসনের মধ্যে ঢুকাই দেবো, কেউ ঠেকাইতে পারবেন? কেউ ঠেকাইতে পারবেন না। এইভাবেই তো এই দেশটা ডুবছে। এই সিস্টেম চেঞ্জ করতে হবে, এগুলার পরিবর্তন করতে হবে। একজন মানুষ কতবার প্রধানমন্ত্রী হইতে পারে বলেন? একবার দুইবার শেষ। আমেরিকার মতো জায়গাও তো দুইবার, কিন্তু এখানে দুইবার না, তিনবার, চারবার, পাঁচবার হইতে পারবে। এই সিস্টেমটা চেঞ্জ করতে হবে না? করতে তো হবে, নাহলে তো ভাই পারিবারিক তান্ত্রিক হয়ে যাবে সবকিছু, কোনো কিছু চেঞ্জ আসবে না। ওই যে শেখ পরিবার যেভাবে চালাইছে, এখানে দেখা গেলো অন্য একটা পরিবার চালাবে। আরে ভাই, একজন কৃষকের ছেলেও তো দেশের প্রধানমন্ত্রী হইতে পারে, হইতে পারে না? তার জ্ঞান বুদ্ধি দিয়া যদি সে ওইখানে আল্লাহ তারে পৌঁছায়া দেয়, তার জ্ঞান বুদ্ধিতে সে হইতে পারে তো, কেন হইতে সুযোগ রাখবেন না? সেই সুযোগটা তো রাখতে হবে। এইসব পরিবর্তন চলতেছে, এই পরিবর্তনগুলো না হলে তো নতুন বাংলাদেশ হবে না। দেখেন BNP এত বড় দল, ওনাদের প্রত্যেকটা জায়গায়, যে কোনো জায়গায় আপনি যে কোনো আসনে যাবেন, মিনিমাম সাত থেকে দশ জন পাবেন নেতা। সাত থেকে দশ জন নেতাই সংসদে যাইতে চায়। নির্বাচন সামনে আসলে দেখেন, একটা কথা তো সবাই শুনে গেছেন, এর মধ্যে প্রায় দেড়শো পৃথিবী থেকে বিদায় নিছে দল করতে যায়। এই পাঁচই আগস্টের পর দেড়শোর উপরে একশো চুয়ান্ন জনের মতো, একশো চুয়ান্ন জনের উপরে এই পৃথিবী থেকে বিদায় নিছে। তার মানে একশো চুয়ান্নটা মা বাবার বুক খালি হয়েছে। তো কি কারণে? কারণটা কি? শুধু ওই দখলদারি নিয়া, চাঁদাবাজি নিয়া, টেন্ডারবাজি নিয়া, এগুলাই তো হয়েছে। এগুলো কোনো দরকার ছিল? এগুলো কোনো দরকার ছিল না। দলের বদনাম হয়েছে না, এতদিন দলের বদনাম হয়েছে না, এই বদনাম থেকে বাইর হয়ে আসতে হবে আপনাদেরকে। দেখেন, আপনাদের ভুলের কারণে জামাত কত দূর আগায় গেছে। যে জামাতকে আপনারা বলেন নয় পার্সেন্ট দশ পার্সেন্ট ভোট ওদের, সেই জামাত আজকে কিন্তু বহু দূর আগায় গেছে। এত দূর আগায় গেছে যে জামাত আপনাদের ঘাড়ে নিঃশ্বাস ফেলতেছে, এই ঘাড়ে নিঃশ্বাস ফেলতেছে। কারণ ওনারা কিন্তু এই নয় দশ মাস ওনাদের রাজনীতি ওনারা কইরা গেছেন, কোথায় কাকে দিবে। তিনশো আসনেই কিন্তু ওনারা ওনাদের ক্যান্ডিডেট দিবে। আবার আজকে নিবন্ধনের জন্য এনসিপি গেছে, নিবন্ধন পেয়ে যাবে। কারণ বুঝিনি তো সবাই, আমরা বলি না এটা কিংস পার্টি। হ্যাঁ কিংস পার্টি, হ্যাঁ কিংস পার্টি। আপনারা যারা বুদ্ধিজীবীরা ইনায়া বিনায়া বলেন কিংস পার্টি এনসিপি, আরে ভাই খোলাখুলি বলেন না, খোলাখুলি কথা তো। আজকে BNP ও তো স্বীকার যায় যে হ্যাঁ এই জওয়ানদেরকে, এই ইয়াংদেরকে আমরা সাপোর্ট দেই, তাদের প্রতি আমাদের ভালোবাসা থাকবে। এবং এনসিপি রাজনীতিতে আসুক, আজকে BNP ও তো চায়, দেরি হলেও তো বুঝছে। আপনারা এতদিন যারা বুঝেন নাই তারা কলা খান বৈশা বৈশা, এবং যেসব বুদ্ধিজীবীরা আপনারা এখন হতাশ, যাই হয় BNP কেন ডক্টর ইউনূসের সাথে হাত মিলাইলো, ডক্টর ইউনূসের সুরে সুর মিলাইয়া এখন ওনারাও বলে নতুন বাংলাদেশ চাই। তার মানে কি? আপনারা কলা খান, কলা খান বৈশা বৈশা, হতাশ হতাশ ওনারা। কারণ BNP ও চলে গেছে ডক্টর ইউনূস স্যারের পিছনে। হ্যাঁ, ডক্টর ইউনূস স্যারই তো এখন মেইন লিডার। আমি তো মনে করি সব দলকে ডক্টর ইউনূস স্যারই পরিচালনা করতেছে এবং সবাইকে বুঝাই দিতেছে, তোমরা যদি দেশের ক্ষমতা চাও, শান্তি চাও, দেশের উন্নতি চাও, তাইলে সংস্কারের কাজে বৈশা যাও, নাইলে আমি কিচ্ছু দিতে পারুম না। এই কথাটাই বুঝতে এত দেরি হয়ে গেল। যাই হোক, যে যখন ঘুম থেকে উঠে তার জন্য তখন সকাল। কিন্তু রাজনীতিবিদরা খালি ঘুম থেকে উঠলে হবে না, তাদের সকাল আসলে হবে না, সকাল আসতে হবে ভোটারদের। ভোটারদের হাতেই সবকিছু। ইউনূস স্যারের প্রতিটি কথা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। উনি বলছিলেন যে আপনারা ভোটার তৈরি হন, আপনাদের কাছে গেলে ওয়াদা করাবেন, আপনাদের চাওয়া পাওয়া পূর্ণ হইলেই ভোটটা দিবেন। আমাদের চাওয়া পাওয়া যারা পূর্ণ করতে পারবে তাকেই ভোট দিব। নতুন মানুষ না আসলে ভাই নতুন দেশ হবে না, নতুন বাংলাদেশ হবে না। যতই চেষ্টা করেন না কেন নতুন কিছু হইতে হবে। নতুনের জন্য অপেক্ষা রইলাম। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।